কি অবস্থা সবার? আজকে যেমনই অবস্থা থাকুক না কেন, এই ভিডিওটা দেখলে আশা করছি সবার মনটাই ভালো হবে। কেননা এই প্রথমবার আমার ছাদ বাগানে একসাথে এতগুলো ফুল ফুটলো, যেটা দেখে আমি সকালে গিয়ে একদম আবেগে আপ্লুত হয়ে গেছি বলতে পারেন একরকম। মানে এত পরিমাণে ফুল একদিনে এখন পর্যন্ত ফোটেনি। আমি 3 বছর যাবৎ ছাদ বাগান করছি। আজকে বীজের জবা গাছে 2টা ফুটেছে, গোল্ডেন রোবলন ফুটেছে 4টা, মানে সব মিলে আমার ছাদ বাগান পুরো ফুলে ফুলে ম ম করছে। দেখুন, তাতে তো আরও সব গাছে ফুটেনি, কিন্তু যেই গাছগুলোতেই ফুটেছে 2টা 3টার বেশি ফুটেছে, একটা ফুল কোনো গাছেই ফুটেনি, শুধু বীজের জবা গাছ 2টা বাদে। দেখুন এইটাই ফুটেছে 2টা। প্রথমে আমি কিন্তু আপনাদেরকে রোবলনটা দেখিয়ে দিয়েছিলাম। এখানে সুদর্শন চক্রও আছে, আছে ললনা, যেই ফুলটা অনেকগুলো কালার হয়, গরমে একরকমের শীতে একরকম। এটা টাইগার বেড, এটাও কিন্তু কালার চেঞ্জিং হয়, অনেকগুলো কালার কিন্তু এটা দেখেছি। এটা লেডি ইন রেড। আপনাদের কাছে কোন ফুলটা সবথেকে বেশি ভালো লাগলো আজকে আমার ছাদ বাগানের, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমার আজকে কথাই বলতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুধু তাদেরই দেখতে থাকি। বাগান বিলাস, চন্দ্রমল্লিকা, জবা সব মিলিয়ে মানে কি বলবো, আমার ছাদ বাগানে এখন গেলে মনটাই ভালো হয়ে যায়। এই পাশেও আরও অনেক জবা ফুটেছে দেখুন। এই ছোট্ট একটা ভিডিওতেই আমি কিন্তু সবটা তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, দেখে কমেন্ট করে জানাবেন।
আরে ওই তিনটে আমি ফুটাইছি,
আমি আর কথা নাই বললাম। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই বলে যেতে হয়, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিও অল করে রাখবেন।
একটা তো রাখিয়ে দিবা সেই জন্য। ফুল দেখো খালি, এত ফুল, খালি ফুল।
আর আমি কিন্তু এরপর জবা গাছের পরিচর্যার ভিডিও আপনাদের সাথে একটা শেয়ার করব। আমি ভিডিও করে রেখেছি, এখন এডিট করে শুধু আপনাদের সাথে শেয়ার করাটাই বাকি।
ললো না, এই যে সাইজ ছোট আছে দিন দিন।
সেইটা ফলো করলে আশা করছি আপনাদের গাছের ফুলের সাইজ প্লাস ফুল অনেক পরিমাণে ফুটবে আমার মতো।
না ললো না, টাইগার বিটাও ফুটে গেছে, আমি ফুটেছি নাকি? এই যে না, এই তিনটে ফুটেছি আমি।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকুন।
এগুলো যে দেখলাম পরাগ রেণু ফাটে গেছে, সেই তুলি তুলি আনতে ভুলে গেছি, করা লাগবে না।
আর দেখুন গোল্ডেন রোবলন দেখতে দেখতে ভিডিওটা, আমি আর কথা বলবো না যতটুকু আছে।